হারা বছর খাইছে চাইয়া মানের দুয়ার ধারে, তাহার মুখ দেখছে দুগ্গা, মাটিতে পাওনা পড়ে। কচুর হাক আর কলমি লতা খাইয়ে হরছে সাপ, দুই দিনের বৈরাগী হইয়া দেহায় কত ভাব। খালি কলসি বাজে বেশি, টাকা হইছে টাহা, কাকু দুদু বুইলে এখন হ্যাগো বলায় কাহা। নতুন নতুন টাহা হইয়া দেহায় কত ঢং, রং বেরঙের কাপড় পইরা সাজে এমন সং। মোর বাপ বড় ঘরের, দাদাই ছিল বেশ, কোনোদিনও করি নাই বাবের এমন রেশ। আসুক কইলে টাহা, পানিরে কয় মাম, দুই পয়সার ফুটানি দেখায়, বুঝায় কত দাম। বলি আমি কয়লা যদি রাহে মাটির তলে, 100 বছর পরেও খুঁজলে কয়লাই তারে বলে। নতুন টাহার বাহাদুরি চশমা পইরে চলে, চইলা গেলে হাই হুতাশ, কই গেল কই গেলে। কবিতার নাম নতুন টাকার ফুটানি, লিখেছেন মোহাম্মদ বিল্লাল হোসেন। কবিতাটি পিরোজপুরের আঞ্চলিক ভাষায় লেখা। ধন্যবাদ।